নিজের ঘরটাকে নিজের মতো করে গোছালাম। দেখো বন্ধুরা, আমি এখানে আমি নিজের হাতে প্রজাপতিটা বানিয়েছি। এখানে প্রজাপতিগুলো দিয়ে দিয়েছি। এই নিচে যে ফুলদানিটা আছে ওটাও আমি নিজের হাতে তৈরি করেছি। এখানে আমাদের রাধা গোবিন্দ আছে। এই যে এই এইগুলো আমি সবই নিজের হাতে করেছি। এই যে যে টিনে যে পেপারগুলো লাগানো আছে ওগুলোও আমি নিজের হাতে নিজেই করেছি। এদিকে দেখুন আলমারিতেও প্রজাপতি লাগিয়েছি। এখানে এক একরকম করেছি, আর এই সাইডে শোকেসে আরেকটা ডিজাইন করেছি। আর এখানে ওপরে দেখুন ঝাড়বাতিটা। তোমরা যে এই পেপারগুলো দেখছো, দেখো এই পেপারগুলো হচ্ছে আমার স্বামী যে কোম্পানিতে কাজ করে, টাটা কোম্পানিতে, সেই কোম্পানি থেকে দিয়েছে। ওখান ও এতদিন লাগাতে দেয়নি, কারণ ওই কোম্পানিতে জয়েন্ট ছিল, এখন ওই কোম্পানি থেকে বেরিয়ে গেছে। তো বেরিয়ে যাওয়ার পরে ওখান থেকে আর তো মানে চেক করার তেমন কোনো লোক থাকবে না, সেজন্য এখন দিয়েছে। এখন আমি এই পেপারগুলো টিনে মেরে দিয়েছি। আমাদের ঘরটা কিন্তু টিনের ঘর।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।